হ্যালো দর্শক, অবশেষে দিয়ে দিলাম ফাইনালি ড্রোনের ভিডিও। আমার ড্রোনের এটা হচ্ছে প্রথম ভিডিও। ভিডিওটি করতে আজ প্রচণ্ড গরমের মধ্যে গিয়েছিলাম একটি চা বাগানে। কিছুটা সময় এই চা বাগানে ভিডিও করলাম। সত্যিকার অর্থে আসলে ড্রোন থেকে চা বাগানের এই সবুজ দৃশ্য দেখতে খুবই ভালো লাগছে। কি চমৎকার দৃশ্য! আসলে এটা সাধারণত আমরা দেখতে পাই না, এটা একমাত্র এই ড্রোনের কারণেই সম্ভব হচ্ছে। প্রথম প্রথম ভিডিও করছি, হয়তো সৌন্দর্যটা অনেক কমই হবে। ভিডিও ঠিক করার চেষ্টা করছি শুধু, কেমন হচ্ছে আপনারা একটু জানিয়ে যাবেন। পাখির চোখে চা বাগানের দৃশ্য খুবই চমৎকার। ভিডিওটি করছি খুবই প্রচণ্ড রোদের মধ্যে, তাই একদিকে ছবির মানটি অনেক কমে যাচ্ছে। অনেক দিনের ইচ্ছে ছিল ড্রোন দিয়ে ভিডিও করব, কিন্তু ড্রোনও কিনেছি অনেক দিন থেকে, কিন্তু ড্রোনের ভিডিও করা হয়নি। আজ হুট করে মেয়ে বায়না করলো যে আজ ড্রোনের ভিডিও করব, তাই রোজা থাকা অবস্থায় এই প্রচণ্ড রোদের মধ্যে বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য।
দর্শক, পাখির চোখে এই প্রাকৃতিক দৃশ্য কেমন লাগছে আপনাদের কাছে? আমার কাছে তো অস্থির। আমার মনে হচ্ছে আমি আরও আগে কেন ড্রোন দিয়ে ভিডিও করলাম না, আরও আগে কেন ড্রোন কিনলাম না। যাই হোক, সর্বশেষ দর্শক আপনাদেরকে বলছি, প্রথম ভিডিও করছি, হয়তো অনেকের অনেক মন্তব্য থাকতে পারে। আপনার সর্বোপরি ভিডিওটি কেমন লাগলো দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের সুন্দর মন্তব্যটি আমাকে করবেন। অবশ্যই আপনাদের মন্তব্য আমাকে উৎসাহ জাগাবে পরবর্তীতে এরকম আরও আরও অনেক ভিডিও বানাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।